নমস্কার, শুভ সন্ধ্যা। সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক অভিনন্দন। আজকের পুজো সবার ভালো কাটুক। আজ যে রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি সেই রেসিপিটি না থাকলে কিন্তু লক্ষ্মী পুজো পুরোপুরি অসম্পূর্ণ বলেই মনে হয় আমাদের বাঙালিদের কাছে। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই রেসিপিটা কিন্তু আমরা প্রত্যেক বাঙালিরাই বানিয়ে থাকি এবং মায়ের কাছে নিবেদন করে থাকি। তাই আমার আজকের রেসিপি নারকেল নাড়ু অথবা কোকোনাট নাড়ু উইথ জ্যাগারি। গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে দিয়ে সেটাকে ভালো করে গরম করে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ জল। জলটাকে ভালো করে একটু গরম করে নেব, ফুট উঠিয়ে নেব জলটার মধ্যে থেকে। এরপর আমি এর মধ্যে দেব গুড়ের টুকরো, পাটালি গুড়ের টুকরোগুলি। পাটালি গুড়ের টুকরো দিয়ে ভালো করে ওটাকে আমি মেল্ট করব। পাটালি গুড়গুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে এটাকে ফুটিয়ে মেল্ট করে নেব। প্রায় 250 গ্রামের মতন এখানে পাটালি, 250 থেকে 300 গ্রাম পাটালি গুড় রয়েছে। আপনারা যে নরম পাতলা গুড়টা হয়ে থাকে ওটা দিয়েও আপনারা করতে পারেন, আখের গুড় দিয়ে। তাতেও যে কোনো গুড় আপনারা ব্যবহার করে নারকেল নাড়ুটা করতে পারেন। আমার কাছে এটা অ্যাভেলেবল, তাই আমি এটা করছি। আর এটা ফুটে যাওয়ার পর দেখবেন ওপরে কেমন ফেনা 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 উঠছে। তো ধীরে ধীরে গুড়ের গায়ে যে লেগে থাকা নোংরাগুলো কিন্তু উপরে ফেনা হিসেবে উঠে পড়বে, সেগুলোকে চামচের সাহায্যে সুন্দর করে কেটে পরিষ্কার করে ফেলে দিতে হবে। দেখুন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ময়লাটা পরিষ্কার করতে হয়। দেখুন, এটা ফুটেছে, ফেনা উঠে গেছে। তো এই ফেনাটাকে আমি কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে কেটে কেটে ফেলে দিচ্ছি। তাতে করে গুড়টা কী হবে, যেসব যত ময়লা লেগেছিলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এভাবেই আমরা গুড়টাকে একেবারে একটা শিরা বানিয়ে নেব। তো লিকুইড ফর্মে নিয়ে চলে আসছি। লিকুইড ফর্মে নিয়ে আসার পর কিন্তু আমি আমার নাড়ু রেসিপির দিকে সরাসরি চলে যাব। এভাবে আমি নাড়াচাড়া করে গুড়ের থেকে সমস্ত ময়লাগুলোকে ওপরে নিয়ে নিচ্ছি। নিয়ে কিন্তু আমি চামচের সাহায্যে কেটে এটাকে ফেলে দেব। আপনারা যখনই যে কোনো রেসিপি বানান না কেন, পায়েস বানাতে গেলেও কিন্তু এইভাবে আপনারা গুড়ের ময়লাটাকে পরিষ্কার করে দেবেন। এবার দেখুন, যথারীতি গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এর ওপর ওই গুড়ের শিরাটা দিয়ে ভালো করে এটাকে আমি পাক করে নেব। নাড়ুর তৈরির জন্য কিন্তু গুড়ের পাকটা সব থেকে গুরুত্বপূর্ণ, তাই এই পাকটাকে কিন্তু খুব মনোযোগ সহকারে করতে হবে এবং আমি এখন সেটাই করছি। তো এটা পাক হতে হতে আমি আমার বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যারা এতদিন আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছেন, আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে একবার ভিজিট করার জন্য অনুরোধ করছি। এই ভিডিওটি আপনাদের সামনে এলে অবশ্যই আপনারা এটাকে পুরোটা দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দেবেন। তাতে করে আমি যে সমস্ত নতুন নতুন ভিডিও খুব চেনা রেসিপি নতুন আকারে নিয়ে আসবো, তখন কিন্তু আপনাদের সামনে নোটিফিকেশান চলে যাবে আর তা তখনই আপনারা কিন্তু সবার প্রথম দেখতে পাবেন। তাই আর দেরি না করে আমার এই রেসিপিটা পুরোটা দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন গুড়টাকে ভালো করে আমি পাক করাচ্ছি এবং ঘন হয়ে আসছে গুড়টা, একটু আঠালো আঠালো ব্যাপার হচ্ছে। তো আঠালো আঠালো ব্যাপারটা কীভাবে চেক করব সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু গুড় নিয়ে দু আঙুলের সাহায্যে চাপ দিলে কিন্তু একটা আঠালো আঠালো ব্যাপার ক্রিয়েট হবে। যখন দেখবেন একটু তারের মতন হয়ে আসছে তখন বুঝবেন গুড়টা আপনার প্রপারলি রেডি হয়ে গেছে নাড়ু বানানোর জন্য। এটা এখনও হয়নি, তাই আমি আবারও কিছুক্ষণ করছি। তো এইভাবে আমি কিন্তু গুড়ের পাকটা তৈরি করে নিয়ে এর মধ্যে বাড়িতে তৈরি নারকেল কোরানো দিয়ে দিলাম। এই নারকেলটা আমি প্রায় বড় সাইজের একখানা নারকেল এবং আরেকটা বড় সাইজের নারকেলের অর্ধেকটা নিয়েছি, অর্থাৎ দেড়খানা নারকেলের কুড়োনোটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে আমি এটাকে পাক করব। নাড়াচাড়া করতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নারকেল নাড়ু তৈরি একটু খাটনির কাজ। যারা নতুন তারা যদি আমার এই টিপসটাকে ভালো করে ফলো করে নাড়ু বানানো শুরু করেন তাহলে দেখবেন একবারেই কিন্তু আপনি একদম পাক্কা রাঁধুনিদের মতন নাড়ু তৈরি করে ফেলেছেন। তাই আর দেরি কেন বন্ধুরা, ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এই রেসিপিটাকে একটু সাপোর্ট করে সবার কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ করছি। সবার কাছে পৌঁছে দিন, যাতে করে সবাই কিন্তু এই নাড়ুটাকে যারা নতুন রাঁধুনি তারা ঝটপট দেখে বানিয়ে নিতে পারে। এই লক্ষ্মী পুজোয় কিন্তু মায়ের কাছে নাড়ু অবশ্যই তারা দিতে পারবে। দেখুন পাকটা ধীরে ধীরে হয়ে আসছে, একটা আঠালো আঠালো ব্যাপার হচ্ছে। যখন কড়াইতে আঠালো আঠালো একটা ভারী ব্যাপার চলে আসবে, খুন্তির মধ্যে আঠালো ভাবটা চলে আসবে, তখন বুঝবেন আপনার ধীরে ধীরে কিন্তু নাড়ু তৈরির দিকে একেবারে চলে গেছে। পারফেক্ট একটা নাড়ু হবে, যেটা ভাঙার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে গুঁড়িয়ে যাবে বা মুখে দেওয়া যাবে। আঠালো আঠালো শক্ত শক্ত একটা ব্যাপার আসবে না। দেখুন কালারটাও বেশ সুন্দর একটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে গরম অবস্থায় একে একটু নাড়াচাড়া করে নেব। দেখলেন তো, পুরো ভিডিওটাকে স্কিপ যারা না করে দেখলেন তারা কিন্তু প্রপারলি বুঝতে পারলেন যে আমি রেসিপিটা কেমন করে বানালাম। আমার আরও অনেক ধরনের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশান বক্সে সেগুলোর কিছু লিঙ্কস দিয়ে দেবো, অথবা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু চ্যানেল থেকে সমস্ত রেসিপি, নতুন নতুন রেসিপি, পুরনো রেসিপি, সমস্ত কিন্তু বেশ সুস্বাদু রেসিপি আপনারা পেয়ে যাবেন। নাড়ুটা প্রায় তৈরি হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে। এইভাবে হাত দিয়ে দেখে নেব যে নাড়ুটাকে গোল পাকানো যাচ্ছে কিনা। হ্যাঁ, অবশ্যই যাচ্ছে গোল পাকানো। তো আমি এটাকে ভেঙে আবার দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে সামান্য একটু ঠান্ডা করে একটা থালার মধ্যে ঢেলে নেব।
কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার কাছ থেকে আর কি রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর নতুন কোনো টিপস যদি আপনাদের জানা থাকে এই নাড়ু বিষয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে। দেখুন, একটা থালার মধ্যে আমি এটাকে নামিয়ে নিয়েছি ধীরে ধীরে। তো নামানোর পর কিন্তু এটা হালকা একটু ঠান্ডা করব। হালকা ঠান্ডা অবস্থায় নাড়ুটা পাকিয়ে নিলে কিন্তু নাড়ুটা বেশ ভালোভাবে পাকানো হয়ে যাবে। লক্ষ্মী পুজোর দিন এইরকম নাড়ু আমরা প্রত্যেকেই দিয়ে থাকি, কিন্তু নাড়ু বানানোর পদ্ধতি এক একজনের এক এক রকম হয়ে থাকে। তাই আমি যে পদ্ধতিতে নাড়ু বানানো শিখেছি সেই পদ্ধতিতেই আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, অবশ্যই এখানে আরেকটা কথা বলে রাখি, যারা আপনারা এলাচের গুঁড়ো পছন্দ করেন তারা অবশ্যই একটু এলাচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবেন, তাতে করে নাড়ুটার গন্ধটা কিন্তু আরও দারুণ হয়ে যাবে। তো আমি কার কাছ থেকে এই নাড়ু বানানোটা শিখেছি সেটা আপনাদেরকে এখন একটু শেয়ার করে নিই। আমার বাবা এখন বর্তমানে বেঁচে নেই। তিনি যখন ছিলেন তখন আমাদের বাড়িতে যে লক্ষ্মী পুজো হতো তাতে করে তিনি প্রচুর পরিমাণে নাড়ু বানাতেন, কারণ তখনকার দিন ছিল পাড়ায় সবার বাড়িতে প্রসাদ বিতরণ, তাই নাড়ু এইটুকু হলে কিন্তু হবে না, প্রচুর পরিমাণে নাড়ু বানাতে হতো এবং সেই নাড়ু বানানোর দায়িত্বটা থাকতো কিন্তু আমার বাবার কাঁধের ওপরে, কারণ ছেলেরা ছাড়া এত নাড়ু বানানো কিন্তু মেয়েদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। প্রচুর পরিমাণে নারকেল হয় আর নাড়াতেও হয় অনেকক্ষণ ধরে, এটাকে বেশ সুন্দর করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে কষাতে হয় এবং ওটা পাক তৈরি করতে হয়। তাই আমার বাবা কিন্তু এই দায়িত্বটা নিতেন এবং পাড়ার সমস্ত ছেলে মেয়েরা এই নাড়ুটা খেয়ে বাবার ভীষণ প্রশংসা করত। তাই আমার বাবার থেকে আমি কিন্তু শিখেছি। তবে অবশ্যই আমি এটা ফিল করতে পারি যে আমার বাবা যেভাবে নাড়ু বানাতেন সেইভাবে কিন্তু নাড়ু আমি আজও পর্যন্ত বানিয়ে উঠতে পারলাম না। তবে অবশ্যই বাবার আশীর্বাদ আমার মাথায় রয়েছে, তো আমি নিশ্চয়ই একদিন না একদিন ঠিক সেম টেস্টের নাড়ু যেরকম বাবা বানাতেন সেভাবে বানাতে পারবো। তবে আজকের নাড়ুটাও কিন্তু আমার খুব একটা খারাপ হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আপনাদের কেমন লাগলো আজকের নাড়ুর রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং মা লক্ষ্মীর আরাধনায় আমরা আজকে সারাদিন ব্যস্ত থাকব, তাই মা লক্ষ্মীর সবার ঘরে সমানভাবে বিরাজ করুন, এটাই আমার প্রার্থনা। সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাই মা লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং সবার বাড়িতে যেন মা লক্ষ্মী মঙ্গল নিয়ে আসেন, অর্থ নিয়ে আসেন, ধন সম্পত্তি নিয়ে আসেন, যাতে আমাদের বাড়িতে কোনো, সবার বাড়িতে যাতে কোনো অর্থ কষ্ট না হয়, অন্ন কষ্ট না হয়, সমস্ত সন্তানরা যেন সুন্দরভাবে বেঁচে পড়তে থাকে, আমার এই প্রার্থনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লক্ষ্মী পুজোকে ভালো মতো করে উদযাপন করুন এবং আপনারা মা লক্ষ্মীর আরাধনায় আজকে সারাদিন মেতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভ সন্ধ্যা। আজ এই পর্যন্তই, ফিরবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।